প্রতিদিন সকালবেলা আপনি যখন বাইকটা স্টার্ট করবেন, স্টার্ট করার আগে কিছু বেসিক জিনিস আপনি একটু চেক দিয়ে নিলে আপনার বাইকটা আর কি ভালো থাকবে। যেমন এই যে আমি একটু সবসময় সকালবেলা যখন বাইক স্টার্ট দিতে আসি, বাইকটা আমি একটু মোছা দিয়ে নেই আর কি উপরটা। অনেকেই আমাকে জিজ্ঞেস করে আপনার বাইক এত যত্ন থাকে কেমনে? আসলে এই কাজটাই অনেকেই করতে চায় না। সকালবেলা যে হালকা একটু মোছা দিবে বাইকটাকে, এই অলসতাটা অনেকেই করে। আরেকটা জিনিস করবেন, এই যে সাসপেনশন যেটা, এই যে সাসপেনশনের সামনের সাসপেনশনটা একটু মোছা দিবেন। এই যে সাদা অংশের মধ্যে ময়লা থাকলে এটা আর কি অয়েল সিল দিয়ে ভিতরে প্রবেশ করে অয়েল সিলের আর কি মেয়াদ কমিয়ে দেয়। আর একটা জিনিস চেক দেওয়ার চেষ্টা করবেন মাঝে মাঝে, সব সময় না, এই যে আপনার ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে কিনা। এই যে ইঞ্জিন অয়েল লেভেল আমারটা ঠিকই আছে, একদম টপ পর্যন্ত আছে। তো এটা কমে যায় কিনা কোনো কারণে, এই বিষয়টা একটু আপনারা আর কি মাঝে মধ্যে একটু চেক দিবেন।